আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় কি? ক্রোয়েশিয়া বুলগেরিয়া। ক্রোয়েশিয়া বুলগেরিয়া ওয়ার্ক পারমিট ভিসায় আপনি যদি যেতে চান তাহলে আপনার কি লাগবে, এবং এই যে ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া এই দেশের সাথে ইউরোপের বড় দেশের আসলে পার্থক্য কি? আমরা অনেকে ভাবি না যে ক্রোয়েশিয়া অথবা বুলগেরিয়া গিয়ে আমাদের যে কাজ করতে হয়, আমরা যে কাজ জানি, ইউরোপের অন্যান্য দেশে আপনি যখন যাবেন তখনও কি আপনাকে সেই কাজ করতে হবে? আজকের ভিডিওতে এটাই থাকবে। তো প্রথমে আসি বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া। এই বুলগেরিয়া ক্রোয়েশিয়া 2025 সালে আপনারা কিন্তু কাজের ভিসায় আসতে পারবেন এবং আপনাদেরকে 6 থেকে 7টা কাজের ধরন আপনাদেরকে জানা থাকতে হবে। মনে করুন আপনি এই 6 থেকে 7টা যে কাজ, এর যে কোনো দুটো বা একটা আপনি খুবই ভালো জানেন, ভালো পারেন, এই দক্ষতা আপনাকে প্রমাণ করতে হবে। এবং আপনি যে এই কাজ বাংলাদেশে বা অন্যান্য দেশে, যেমন মালয়েশিয়া হোক, কাতার হোক, যে কোনো দেশেই থাকেন না কেন, এই কাজ যে আপনি জানেন, এই কাজের অবশ্যই ভিডিও আপনারা করে রাখবেন। আপনার কাছে যদি তারা এই কাজের ভিডিও বাস্তব দেখতে চায় যে আসলে আপনি এই কাজ পারেন কিনা, আপনি কতটুকু এই কাজের দক্ষতা সম্পন্ন একজন ব্যক্তি, সেটা আপনি ভিডিও করে আপনার ফোনে রেখে দেবেন, দরকার হবে। আর যদি আপনারা এই কাজ না জানেন তাহলে আপনাদের কি করতে হবে? অ্যাপ্লাই না করলেই ভালো হবে। অবশ্যই আপনাদেরকে এই কাজ জেনে, কাজ বুঝে তারপর আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। একদমই যারা নতুন তারা কিন্তু বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, কারণ এই বুলগেরিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া এই সমস্ত দেশে যারা আসতে চায় তারা কিন্তু এজেন্সির মাধ্যমে বেশি আসে। অনেকেই কিন্তু নিজেদের যোগ্যতা দিয়ে ট্রাই করে না, ভয় পায়, কিছু টাকা খরচ হলে ওই টাকা ভয় পায় যে হবে না মনে হয়, কারণ তারা প্রথমেই নেগেটিভ ভাবে। এই নেগেটিভ ভাবার কারণে তাদের না হওয়ার সম্ভাবনা থাকে বেশি এবং তারা ওই পর্যন্ত আর যেতে পারে না। সেজন্য কি করতে হবে, আপনি যদি একদম নতুন হন তাহলে আপনি অ্যাপ্লাই করবেন না। অ্যাপ্লাই করলে কিন্তু সেটা হবেই না, কারণ আপনি ইন্টারভিউতে গিয়ে আপনি কি হবেন, ওখান থেকে আপনি বাতিল হয়ে যাবেন, কিন্তু আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে। কোনো এজেন্সির মাধ্যমে যাবেন, তারা কিন্তু আপনাকে এই কাজগুলি আপনি পারেন কিনা তারাও কিন্তু এগুলি বেশি বেশি অনেকভাবে তারা এটি যাচাই বাছাই করবে, তারা আপনাকে প্রশিক্ষণ দেবে, তারা আপনাকে শিখাবে। এর জন্য আপনাকে অনেক সময় অপেক্ষা করতে হবে। আসলে এখন এই কাজগুলিও কি, আমরা কিন্তু বাংলাদেশে অনেকে দেখবেন যে সেলাই মেশিন অনেক ভালো চালাতে পারি। যদি আপনি সেলাই মেশিনের কাজ যদি ভালো পারেন, এই সম্পর্কে যদি আপনার দক্ষতা থাকে, ভালো ভিডিও করে রাখতে পারেন যে আপনি এই কাজ জানেন, ওয়েল্ডারের কাজ যদি আপনি জানেন তাহলে খুব ভালো হবে। কার্পেন্টারের কাজ জানলেও ভালো। স্টিল ফিক্সার, এই কাজ যদি আপনি জানেন। টাইলস ইনস্টলার্স, এই কাজ যদি আপনি জানেন তাহলেও হবে। তাহলে আপনি এই ক্রোয়েশিয়া, বুলগেরিয়া আপনি কাজের জন্য আবেদন করতে পারবেন 2025 সালে। ইলেকট্রিশিয়ান, এই কাজ জানলেও হবে। মেশন অথবা ইলেকট্রিশিয়ান অনেকেই বাংলাদেশে রয়েছে, ইলেকট্রিক্যাল অনেক ভালো কাজ জানে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। পাইপ ফিটার, যদি আপনারা এই পাইপ ফিটারের কাজ জানেন তাহলেও হবে। তো আমি এই যেই কাজগুলির কথা বলছি, এই কাজগুলি অনেকেই জানে, অনেকেই পারে। এরা কিন্তু অনেক বেশি শিক্ষিত না, এরা কিন্তু এই কাজগুলি ভালো পারে। যদি আপনাদের এই দক্ষতা থাকে তাহলে আপনারা কিন্তু এই ক্রোয়েশিয়া এবং এই বুলগেরিয়া, রোমানিয়া এই সমস্ত দেশে কিন্তু আপনারা কাজের ভিসায় আসতে পারেন। এই কাজ যদি আপনাদের থাকে এবং বাস্তব যদি আপনাদের প্রমাণ থাকে তাহলে ড্রাইভিংটা করবেন, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স, যে বাংলাদেশটা আপনি একদম পারফেক্ট A to Z খুব সুন্দর ড্রাইভ করতে পারেন, এটা শিখে রাখবেনই। যদি ইউরোপের কোনো দেশে আপনি আসতে চান, ছোটো মোটো দেশে, তাহলে কিন্তু প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স আপনার অবশ্যই থাকতে হবে এবং আপনি যে ড্রাইভ করতে পারেন এর ভিডিও করে রাখবেন, তাহলে কিন্তু অনেক উপকার হবে। দ্বিতীয়ত আসি, এই রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এই সমস্ত দেশে যে কাজের ভিসা, আর আপনি যদি জার্মানি বলেন, বেলজিয়াম বলেন, সুইজারল্যান্ড বলেন, নেদারল্যান্ড বলেন, এই সমস্ত দেশেও কি এসে আপনাকে এই কাজ করতে হবে? এই ইউরোপের বড় সেন্ট্রাল ইউরোপের দেশে আসেন আর যদি আপনার কাজের অনুমতি থাকে, মানে আপনার যদি রেসিডেন্ট পারমিট থাকে, তাহলে কিন্তু আপনাকে এই সমস্ত কাজ করতে হবে না। এর সাথে আরও ইজিলি সহজ কাজ করতে পারবেন, মানে অনেক বেশি কষ্টের কাজ করা লাগবে না, ভালো ভালো কাজই পাবেন। দেখবেন যে আপনি কাজ করুন 8 ঘন্টা, এই সমস্ত কাজ কেন আপনার 12 ঘন্টা করা লাগতে পারে, 10 ঘন্টা করা লাগতে পারে। কিন্তু এই সেন্ট্রাল ইউরোপের যে দেশ, আপনি যদি বৈধ থাকেন আর যদি আপনার পারমিট থাকে, তাহলে কিন্তু আপনি কাজ করবেন 8 ঘন্টা, এর ভিতরে আপনার ব্রেক আছে এবং আপনি কাজ করবেন, মানে আপনাকে ওইরকমের ভাবে কেউ বলবেন এটা করো ওইটা করো, মানে প্রথম অবস্থায় যখন আপনি নতুন জয়েন করবেন তখন হয়তো একটু বুঝতে, কাজের ধরন জানতে আপনার একটু সময় লাগবে, তারপর কিন্তু আপনার কাছে একদম ইজি হয়ে যাবে কাজ। তো এটা মানে আমাদের অনেকেরই মনে হয় আশ্চর্য লাগে যে আসলে বিষয়টা কি কেমন। আপনি যদি ইউরোপের ছোটখাটো দেশে আসেন তাহলে কিন্তু পরিশ্রমটা অন্যরকমের, আর যখন আপনি সেন্ট্রাল ইউরোপে চলে আসবেন আপনার টাকাও ইনকাম হবে বেশি, কাজও করতে হবে আপনার কি রিল্যাক্সের কাজ পাবেন, কিন্তু রিল্যাক্সের কাজ হলেও কিন্তু আপনার ব্র্যান্ডের কাজ হতে হবে। যেমন ম্যাক্সিমাম আমি বলি যে ইউরোপে যারা আসবেন তারা কিন্তু এই কাজের ফাঁকে কিন্তু আপনারা রান্নায় যেন ভালো এক্সপার্ট থাকেন, রান্নার কাজ যেন ভালো করতে পারেন। মানে আপনি একটা রেস্টুরেন্টে মানে রান্নার কাজে আপনি জয়েন করলেন, সেখানে আপনি 10 জনের খানা তৈরি করলেন, তারা খেলো। এখন ওই খানা যদি তারা খেয়ে যদি বলে না খানা অনেক ভালো হয়েছে, তখনই কিন্তু শেফ বুঝতে পারে যে মালিক, সে কিন্তু বলবে যে সবাই কিন্তু বলে লাস্টে যে খানা কেমন হয়েছে, ভালো হয়েছে। যদি আপনার খানায় ত্রুটি হয়, আপনি যদি ভালো না পারেন, তাহলে কিন্তু তারা বলবে মোটামুটি বা ভালো হয়নি, তখনই তারা বুঝতে পারবে যে আপনি প্রফেশনাল না। তো এই জন্য রান্নার কাজ অবশ্যই আপনারা শিখে আসবেন যারা ইউরোপে আসতে চান, অনেক উপকার হবে আপনাদের। যে বেসিক আপনারা কিন্তু এখন ইউটিউব থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই রান্নার ট্রেনিংও আপনারা নিতে পারেন। আপনি দেখবেন প্রচুর পরিমাণ সময় আপনারা লস করেন। আমরা অনেকে ভাবতে পারেন যে রান্নার কাজ করবো যে ইউরোপে, আপনি বাংলাদেশে যদি বড় ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, কোনো ভ্যালু আপনার এখানে নাই। আপনাকে এখানে এসে আপনাকে হয় রেস্টুরেন্টের কাজ, অথবা প্যাকেট করতে হবে, অথবা আপনাকে সার্ভিসের কাজ করতে হবে, অথবা দারোয়ানের কাজ করতে হবে, অথবা রোড পরিষ্কার করতে হবে, অথবা আপনি এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করতে হবে। এই সমস্ত কাজে আপনার ইউরোপে বেশি করতে হবে। এবং বিভিন্ন ধরনের অনলাইন শপিং মল আছে, সেখানে কাজ করতে হবে। এছাড়া আবার বিভিন্ন ধরনের খাবারের অনলাইনে দোকান রয়েছে, সেখানে কাজ করতে হবে। সব থেকে বেশি কিন্তু আপনাকে কাজ করতে হবে রেস্টুরেন্টে। এই জন্য রেস্টুরেন্ট সম্পর্কে আপনাদের আইডিয়া থাকতে হবে। আর যেহেতু আপনারা ডিরেক্ট ইউরোপের সেন্ট্রাল ইউরোপে আসতে পারবেন না বা আসতে পারতেছেন না ডিরেক্টলি, তো আপনারা এই ছোট দেশে যেহেতু আসবেন, প্রথমে এই কাজগুলি আপনারা সঞ্চয় করবেন। এই কাজের ফাঁকে ফাঁকে আপনারা ওই কাজের দক্ষতাও নেবেন। মানুষ চেষ্টা করলে সব পারে। মানুষের পিছনে পড়ার, আপনি পিছনে পড়ে যাবেন, এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি নেগেটিভ ভাবেন যে আমার দ্বারা মনে হবে না, আমি মনে হয় পারবো না, আগেই ভয় পান। ভয় পাইলে চলবে না। আপনি যদি ভাবেন যে না আমি এই কাজটা করব, হয়তো বা কষ্ট হবে, কিছু দিন সময় লাগবে, কিছু কিছু মাস লাগবে বা এক বছর লাগবে, বা তারপরে কিন্তু আপনি সাকসেস হবেন। চেষ্টা করলে আপনি সাকসেস হবেনই। নতুন জেনারেশন যারা, নতুন অল্প বয়স যারা, তাদের জন্য খুবই উপকারী ভিডিও। যাদের বয়স বেশি হয়ে গেছে তারা আপনারা আবার অন্যভাবে ভাববেন, কারণ আপনারা একটা সময় পার করে গেছেন, এখন এসে নতুন করে আবার শুরু করবেন, অনেক টাফ। তো বন্ধুরা, এই যে বুলগেরিয়া, রোমানিয়া এবং ক্রোয়েশিয়া, এই সমস্ত দেশের যে ভিসার যে ক্যাটাগরি, আপনারা আসতে পারবেন। আপনাদের এই দক্ষতা সবার আগে ফাইল সাবমিট করার আগে যে কাজগুলির কথা আমি আপনাদেরকে বললাম, এই কাজের সম্পর্কে আপনার কার কার দক্ষতা আছে সেটা কিন্তু আপনারাই নিজেই বুঝবেন। যেমন আপনি যদি চুরি করেন, তাহলে আপনি রাস্তা দিয়ে স্বাধীনভাবে হাঁটতে পারবেন না। কিন্তু আপনার মনের ভিতরে কিন্তু ওই জিনিসটা নিজেকে মনে ভাব, মানে মনে মনে আপনি ভাববেন যে আমি তো চোর, কিন্তু অন্য মানুষ জানুক আর না জানুক আপনি তো বোঝেন যে আপনি চোর। তো বিষয়টা এরকমের, আপনি যদি এই কাজ জানেন তাহলে কিন্তু আপনি নিজেই কি, আমি তো এই কাজ জানি, আমি তো সাহস করে যেতেই পারবো। আপনি যখন বাংলা ভালো বলতে পারেন তখন কিন্তু আপনি একটা সমাজে গিয়ে সুন্দর করে এক কথা গুছিয়ে বলতে পারেন। আপনি যদি যেই দেশে যাবেন ওই দেশের ভাষা যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আরও আপনার জন্য সহজ হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি কাজের ধরনটা আপনি ভালো পাবেন এবং আপনি নিজেই সিলেক্ট করতে পারবেন যে আপনি কোন কাজটা আপনার জন্য ভালো হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে জাস্ট আমি আপনাদেরকে ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়া, বিশেষ করে এই দুইটি দেশ, এর সাথে রোমানিয়াও রয়েছে, এই সমস্ত দেশে আসলে আসলে আপনাদের কি ধরনের কাজের যোগ্যতা দরকার এটা বললাম, আর সেন্ট্রাল ইউরোপের সাথে এর পার্থক্য কি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।